লাগছে আহ, এটা একটা নতুন, মানে এটা অনেক কিছুই, মানে এরম এই বছরে আমার কাছে অনেক কিছু ভালো হয়েছে আর অনেক কিছু নতুনত্ব জিনিসপত্র হয়েছে, যার মধ্যে আমি অনেক অনেক লোকেদের সাথে আমার বিশেষ করে এই পাড়ার সাথে আমি অনেকভাবে যোগ দিতে পেরেছি, তাদের পাশে থাকতে পেরেছি। আমার এই পাড়ায় অনেক বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে আমি বড় হতে দেখেছি এবং তারা কতগুলো দায়িত্ব নিচ্ছে আমি সেটাও দেখতে দেখেছি। আর আজকে এখানে যে এই জগদ্ধাত্রী পুজোর যে আমি আমাদের এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর শ্যান সাদা, এদের সবার সাথে যে আমি এখানে প্রস্তুত হতে পেরেছি সেটা আমার কাছে একটা অনেক বড় পাওনা। আর তার জন্য আমি ক্রেডিটস দেবো আমার সব বন্ধুবান্ধব, দাদা, ছোটদের ভালোবাসার জন্য। অ্যান্ড এটা সত্যি একটা খুব ভালো এক্সপিরিয়েন্স।
আজকে নিজের পাড়ায় এসছেন তো এক কিছু
দিন এখানেই তো ছোটোবেলা কাটিয়েছি। আমার এই এই এলাকা আমার ছোটোবেলায় গোটা কত বছর হয়ে গেল আমি যে এখানে কাটিয়েছি বন্ধুবান্ধবদের সাথে। আমার এখানেই স্কুল ছিল, আমি এখানেই স্কুল পড়াশোনা করে বড় হয়েছি। অ্যান্ড তো সেখান স্কুল থেকে পাস আউট করার পরে কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও যে এখানে দিনের শেষে বন্ধুদের সাথে এসে আড্ডা মারা বা মজা করা বা একটু শান্তিতে বসে কিছু গল্প করা, তো সেটা আমার কাছেও সবসময় একটা কনস্ট্যান্ট ছিল। অ্যান্ড সেখান থেকে আজকে এসে যে আমি সেই একই পাড়ার জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করছি, সেটা তো খুবই ভালো একটা আমার কাছে।
অনেক thank you.
Thank you.
সর্বপ্রথম সবাইকে আমি আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা দিই, ছোটদেরকে ভালোবাসা এবং জানাই জগদ্ধাত্রী পুজোয় সকলের যে সকলে মিলে এইভাবে যে একসঙ্গে একটা পুজোতে যে আয়োজন করেছে প্রত্যেকে সদস্য সদস্যা মিলিতভাবে, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাবো। তারা এইভাবে যেন আগামী দিনেও এভাবে এগিয়ে যেতে পারে। আমরা বিগত দিনগুলিতে তাদের পাশে ছিলাম, আগামী দিনেও তাদের পাশে আছি, থাকবো। তা এইভাবে আমি যেন চাই যে সকলে এইভাবে আমরা একসঙ্গে এগিয়ে যেতে পারি।
দিদি একটা।
ব্যাপার, এটা খারাপ লাগার ব্যাপার, কিন্তু পুজো সবারই ভালো লাগে, আমাদের ভালো লাগছে সেখানে এসে। এবং সবথেকে ভালো এরা যে এত সুন্দর অ্যারেঞ্জ করেছে, এটাই বড় ব্যাপার।
আরও শ্রীবৃদ্ধি কামনা করবেন, তাই?
হ্যাঁ, অবশ্যই, এরা যেমন এগিয়ে যাক, আমরাও পাশে আছি, সাধ্যমতো চেষ্টা করবো সহযোগিতা করার, পাশে থাকার।
Thank you দাদা। অনেক।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।